এক্সের স্বাদ আর স্বাদ না, সবাই বউ পায় আর আমগো ব্রাহ্মণবাড়িয়া ভাবি হচ্ছে জামাই পাইছে।
বিভিন্ন জেলা থেকে এখানে আসছি, আমরা সবাই নিজের মতো করে।
বলেন,
ভাবি যদি বুঝতে পারে যে রান্না পারে তাহলে প্রতিদিন রান্না করে।
আপনি বিয়ে করবেন শিওর?
অবশ্যই।
এই তো আলহামদুলিল্লাহ।
আলম ভাই কিরকম লাগতেছে ভাই?
ভালো।
আজকে আমরা মোটামুটি কিছুদিনের জন্য আমরা হচ্ছে কিছু ভাই ব্রাদার একসাথে ছিলাম বিভিন্ন বাংলাদেশের বিভিন্ন জায়গা থেকে। তো হচ্ছে আমরা একটা কোর্স করতে আসছি। তো হচ্ছে আমাদের একেবারে এই কোর্সের শেষ দিন, তো আমরা সবাই ভাই ব্রাদার মিলে চিন্তা করলাম যে আমাদের টিচার সহকারে আমরা একদিন হচ্ছে একটা খাওয়ার আয়োজন করি, পিকনিকের মতো আর কি। তো আমরা সবাই একেবারে নিজেরাই কাজে লাগিয়ে গেছি আলহামদুলিল্লাহ। এটার ভিতরে সেই একটা মজার বিষয় যেটা মানে মানে বলার বলার বাহিরে নিজেরা কাজ করে একটা বিষয় আয়োজন করা, জাস্ট আলহামদুলিল্লাহ। আলম ভাই কিরকম লাগতেছে ভাই?
ভালো লাগতেছে।
আলামিন ভাই মোটামুটি একটা প্রফেশন ভাবে মানে একেবারে পাঞ্জাবি টাঞ্জাবি খুব ভালো অবস্থানে ছিল, সব খুইলা কাজে নামা পড়ছে। দেখ এটা খুব একটা ভালো বিষয় যে মানে নিজের আমি মানে আমরা যারা এখানে আছি সবাই মোটামুটি ভালো পোশাক টোশাক পরাই ছিলাম, কাজের জন্য একেবারে হচ্ছে সবকিছু স্যাক্রিফাইস করে নিজে কাজে নেমে গেছে। ভালো একটা খাওয়ার আয়োজনে হবে ইনশাল্লাহ
দ্বিতীয় ভাবছি আজকের জন্য,
দ্বিতীয় আজকের জন্য। ভাই কিরকম লাগতেছে?
এই তো আলহামদুলিল্লাহ, এমন একটা অনুষ্ঠান করতে পেরে আমরা অনেক গর্বিত।
দেখ ভালো লাগার বিষয়, সব ভাই ব্রাদার আসলে বাইরে থেকে আসছি, আবার চলে যাব, হয়তো কখনো দেখা হবে কিনা এটাও জানি না। এটা খুব ভালো আমাদের এখানে হচ্ছে, এটা হচ্ছে একটা স্মৃতি হিসেবে আজীবন থেকে যাবে আর কি। ভাই কি অবস্থা, কিরকম লাগতেছে
আচ্ছা, আলহামদুলিল্লাহ, ভালো লাগতেছে।
পিকনিকটা কইরা, কিরকম মনে হইতেছে ভাই?
পাঁচ মিনিট পর।
হ্যাঁ, আমার মনে হয় যে এটা খুব দারুণ বিষয় যে আমরা একসাথে আমরা বিভিন্ন জেলা থেকে, বাংলাদেশের বিভিন্ন জেলা থেকে এখানে আসছি, আমরা সবাই নিজের মতো করে একটা পিকনিক অনুষ্ঠান করতে যাচ্ছি।
মানে এটা একটা এটা বিষয়টা হচ্ছে একটা স্মৃতির বিষয়, আজীবন আমরা হয়তো আর একসাথে হইতে পারবো কিনা জানি না, দেখ এটা আমাদের একটা স্মৃতি হিসেবে থেকে যাবে ইনশাল্লাহ।
অনুষ্ঠানটা ইনশাআল্লাহ, হ্যাঁ, একটা স্মৃতি হিসেবে, হ্যাঁ। জি। হ্যাঁ।
আলামিন ভাই কাজে মন দিতেছে, আমরা সবাই এখন ধরবো কাজ ইনশাল্লাহ।
আতেক ভাই আ- আদা রসুন বাটা শুরু করছে। আহ এই দিক দিয়ে তেল গরম হওয়া শুরু করছে। বিরিয়ানি করার জন্য যে যে প্রসেসিং করা দরকার, এই প্রসেসিং এর আহ, দায়িত্ব হচ্ছে আলামিন ভাইয়ের কাছে। তো আলামিন ভাই এক এক করে আহ, শুরু করছে। আমরা সবাই আছি, মোটামুটি একটা হেল্প করতেছি। বিষয়টা আমাদের কাছে সবারই খুব ভালো লাগতেছে। খাওয়াটাও বড় একটা কথা না, বাট আমরা নিজেরাই এটা তৈরি করতেছি, এরকম একটা আয়োজন করতেছি, এটা আমাদের কাছে অনেক ভালো লাগতেছে।
আমাদের বিরিয়ানি, আমাদের বিরিয়ানি
কে বিরিয়ানি? ইয়া করি, আপনি তো ভালো গান ছাড়াই দিয়েছেন দেখা যায়, মাশাআল্লাহ।
হ্যাঁ।
স্যার আমাদের রান্না দেখার জন্য ক্লাসরুম থেকে চলে আসছে রান্নার ঘরে। মানে রান্নার স্মেল এত দূর পর্যন্ত যাওয়া শুরু করছে, স্যারই দেখতে বাইরে হয়ে চলে আসছে। আলহামদুলিল্লাহ। তো যে যেভাবে রান্নার মানে প্রসেসিং হচ্ছে এটা সব আলামিন ভাই করতেছে, আমরা হেল্প করতেছি। আলহামদুলিল্লাহ। বিষয়টা আমাদের সবার কাছে খুবই ভালো লাগতেছে। আবার বলতেছি, খাওয়াটা এখানে কোনো প্রেক্ষাপটে না বা কোনো কথাই না। বিষয়টা হচ্ছে আমরা নিজেরা তৈরি করতেছি, আমরা নিজেরাও পারি, ছেলেরাও সবকিছু পারে। হ্যাঁ, বিষয়টা হচ্ছে এটাই, ভালো লাগার মতো একটা কাজ। আর আলামিন ভাই এমন ভাবে রান্না করতেছে, আতিক ভাই হেল্প করতেছে, বিষয়টা একেবারে খুবই সুন্দর ভাবে ফুটে উঠছে। ইনশাল্লাহ রান্নাও অনেক ভালো হবে। তো রান্নার প্রসেসিং চলতেছে, আপনারাও দেখতেছেন। সর্বশেষ বিরিয়ানি সমস্ত কাজ শেষ করে পাশে গরম পানি করা ছিল, গরম পানি দিয়ে দেওয়া হয়েছে বিরিয়ানিতে। এবার হচ্ছে ঢাকনা দিয়ে দেওয়া হবে আর বিরিয়ানি কাজ চলতে থাকবে। বিরিয়ানি হইতে হইতে এদিকে সালাদের ব্যবস্থা করা হইতেছে। মোটামুটি বিরিয়ানির সাথে স্পেশাল সালাদ না হইলে মোটামুটি বিরিয়ানি খাওয়া জমবে না। আলহামদুলিল্লাহ। ওই দিক দিয়ে বিরিয়ানিও একেবারে হয়ে আসছে আলহামদুলিল্লাহ। মাশাআল্লাহ, বিরিয়ানির কালার, স্মেল সবকিছুই মাশাআল্লাহ। পেঁয়াজ ভাইজা রাখা হয়েছে বিরিয়ানির উপর। এই বিষয়টা হচ্ছে ছিটাই দিলে বিরিয়ানির দেখতে আর অনেক সুন্দর দেখা যাবে। সবকিছু সবকিছুর কাজ শেষ আমাদের। এবার হচ্ছে আর একটু দমের জন্য এটা ঢাইকা দেওয়া হয়েছে।
আমাদের সাথে হচ্ছে সবথেকে ছোট মেম্বার হচ্ছে সাইহান। তো সাইহান, কি অবস্থা তোমার?
ভালো।
আজকে মোটামুটি আমরা তো পিকনিক করতেছি, এরপর আমরা সবাই চলে যাব, আমরা মিস করবা?
জি।
সে মোটামুটি আমরা যে বিষয়ে হচ্ছে কোর্স করতে আসছি সবচাইতে মোটামুটি আমরা তো সবাই পড়ালেখার বাইরে, তো সে মোটামুটি পড়ালেখা থেকে আসছে, সে আমাদের সবাই থেকে ফার্স্ট।
সবচেয়ে ভালো স্টুডেন্ট।
একটা মোটামুটি তার থেকে শিখা যায় আসলে অনেক কিছুই। তো আবার আবার কথা আছে, তার বাড়ি কিন্তু ব্রাহ্মণবাড়িয়া।
মাশাআল্লাহ, আল্লাহ কবুল কর।
আবার হ্যাঁ, অনেক মোটামুটি ব্রাহ্মণবাড়িয়ার মানুষ ডেঞ্জারাস, তো এক জায়গার মধ্যে দেখা গেছে যে ট্যালেন্টও। যাক
ফাইনাল ভাবে বিরিয়ানির কাজ শেষ, এবার আমাদের খাওয়ার পালা। উম পরিবেশন শুরু আলহামদুলিল্লাহ। সবাই মোটামুটি খুব মজা করে খাইতেছি আলহামদুলিল্লাহ।
ভাই, খাওয়ার কি অবস্থা ভাই? আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, খাওয়া দাওয়া শেষ। এবার হচ্ছে মূল ঘটনা হচ্ছে আমাদের শেপের। আমাদের শেফ মোটামুটি আলামিন ভাই সবাই মোটামুটি এতক্ষণ ঝাড়ছে মারছে, এরপরও নিজে একলা কষ্ট করে মোটামুটি রান্দা রানছে। আলহামদুলিল্লাহ, রান্দো সবাই ভালো লাগছে। এবং কি বিষয়টা এই যে এক্সের স্বাদ আর স্বাদ। এখন ঘটনা হয়েছে আমরা আলামিন ভাইয়ের সবাই মিলে সারাটা দিন জ্বালা, আলামিন ভাই কিছুক্ষণ পর পর বউয়ের ফোন দেয় এই জন্য এখন
ওয়াশরুমে সিরিয়ালে দাঁড়িয়েও উনি ভাবিরে ফোন দিয়ে কথা বলতেছে, এই জন্য আমরা ওনারা সবাই একটু এই বিষয়ে একটু রাগাইতাম, ভাবিরে খালি ফোন দিতে, এই বিষয়টা অনেক মজাও করতাম ওনার সাথে।
এই জন্য এখন মানে আমগো ভাবির বাড়ি হচ্ছে ব্রাহ্মণবাড়িয়া, ব্রাহ্মণবাড়িয়াই তো? আচ্ছা না, ব্রাহ্মণ ব্রাহ্মণবাড়িয়া নবীনগর।
ভাবি জানলে সারা বিশ্ব রান্না করে।
আচ্ছা ব্রাহ্মণবাড়িয়ার নবীনগর হচ্ছে আমাদের ভাবির বাড়ি। সবাই ভাবির নিয়ে মোটামুটি বাইরে সারাদিন জ্বালায়। তো একটা জিনিস কি, ভাবি মোটামুটি সুখী আজকে যে আলামিন ভাইয়ের কাজ দেখছি, ভাবি সুখী।
ভাবি যদি ভিডিওটা দেখ,
বলেন
ভাবি যদি বুঝতে পারে যে রান্না পারে তাহলে প্রতিদিন রান্না করে।
ভাবি মোটামুটি একটা জিনিসই পাইছে আলহামদুলিল্লাহ। সবাই বউ পায় না, সবাই বউ পায়, আর আমগো ব্রাহ্মণবাড়িয়া ভাবি হচ্ছে জামাই পাইছে, যাক আলহামদুলিল্লাহ। কই ভাই, ভাইয়ের বাড়ি কই? ও ঠিক আছে, যাক যাই হোক আলহামদুলিল্লাহ সবাই খাওয়া দাওয়া করছি, খাওয়া দাওয়া অনেক ভালো হয়েছে আলহামদুলিল্লাহ। হ্যাঁ এদিকে এসো, খাওয়া দাওয়া ভালো হয়েছে?
জি আলহামদুলিল্লাহ অনেক ভালো হয়েছে।
এটা তো ভাবি দেখবে। আর ভাবির কাছে একটা মেসেজ হয়েছে, ভাবি যদি হুটহাট এত ফোন দেয় তাহলে ভাইয়া কিন্তু যে কোনো সময় নিখোঁজ হয়ে যেতে পারে, বলা যায় না, ফোন কমাই দিতে হইব।
হ্যাঁ ভাবির মনে কারণ আমরা কি অনেক কিছু থেকে বঞ্চিত হলাম না? আনন্দ ভাই, আমার বিয়ের আপনার অগ্রিম দাওয়াত, ঠিক আছে?
আপনি বিয়ে করবেন শিওর?
অবশ্যই
এটা কোন এটা কোন টেন্সে আছে?
করবো ভবিষ্যতে, ফিউচারে।
I will be married.
হ্যাঁ হ্যাঁ।
ঠিক আছে আলহামদুলিল্লাহ। আমরা মোটামুটি সবাই দীর্ঘ অনেকদিন ধরে একসাথে মোটামুটি একটা কোর্স করছি। তো আজকে শেষ দিন আমরা সবাই মিলে একটু খাওয়া দাওয়ার আয়োজন করছি, সবাই মিলে একসাথে খাওয়া দাওয়া করলাম। কারণ বাংলাদেশের ম্যাক্সিমাম জায়গা থেকে হচ্ছে আমরা বিভিন্ন আসছি, আমরা কয়েকজন থাকি ঢাকাতে, বাট এছাড়াও ম্যাক্সিমাম হচ্ছে আসছে ঢাকার বাইরে থেকে। তো সবাই মিলে একটা খাওয়া দাওয়ার আয়োজন করছি, হয়তো সবার সাথে কয়েকদিন মিটছি, থাকছি, আর আমাদের কখনো দেখা হবে না এই উপলক্ষে। তো যাই হোক, ভিডিওটা এখানে শেষ করলাম। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।